যুদ্ধ নয়, সম্প্রীতিই হতে পারে সকল সমস্যার একমাত্র সমাধান। যতটা সময় গড়াচ্ছে পাক ভারত সম্পর্ক ততটাই উত্তপ্ত রূপ ধারণ করছে। তারা চাইলেই হতে পারত একে অপরের সবচাইতে বড় বন্ধু ও প্রতিবেশী। তবে এই বিশ্বমঞ্চে এখন তাদের পরিচয় চিরপ্রতিদ্বন্দ্বী হিসেবে। উগ্রতা, বৈরী মনোভাব, ধর্মীয় প্রোপাগান্ডায় চরমপন্থী আচরণ, প্রতিবেশীর বন্ধু না হয়ে প্রভু হওয়ার চিন্তা, এই সকল কিছুর কারণে আজ আরও একটি যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে ভারত ও পাকিস্তান। চিরচেনা শত্রুর বিপক্ষে সংঘাতে জড়িয়ে কতটা স্বার্থ হাসিল হবে দুই দেশের, আর এসবের শেষ পরিণতি বা কি, সেটি কি তারা কল্পনা করেছে আদৌ? বিশ্ব পরাশক্তির দুই পাওয়ার হাউস ভারত ও পাকিস্তান সময়ে অসময়ে তারা একে অপরের সাথে বিভিন্ন সংঘাতে জড়িয়েছে বহুবার। তাতে লাভের লাভ কারোরই হয়নি, অথচ ক্ষতির ভাগ গুনতে হয়েছে দুই দেশকেই সমানে সমান। কেউ কারো জায়গা এক ইঞ্চিও দখল করতে পারেনি, কেউ কারো সম্পদও আত্মসাৎ করতে পারেনি। তবে প্রত্যেক দেশেরই সম্পদের ক্ষতি হয়েছে ঠিকই। দেশের সরকারের ক্ষতি খুব বেশি না হলেও বারবার প্রাণ হারিয়েছে নিরস্ত্র, নিরপরাধ, নির্বোধ মানুষেরাই। বারবার তাদের কর্মের ফল ভোগ করতে হয়েছে দেশের সাধারণ জনগণকেই। তাদের সম্পদের ক্ষতি, জীবনের ক্ষতি, জীবন যাপনের ক্ষতি হয়েছে সবসময়। তবে কি অতীতের এই শিক্ষা সুখকর হয়েছে কারো জন্য? এই কাশ্মীরকে ঘিরে এর আগেও দুই দেশ সরাসরি যুদ্ধে জড়িয়েছে দুই দফা। 1947-48 সালে প্রথমবার কাশ্মীরকে ঘিরে যুদ্ধে জড়ায় পাক ভারত। সেবার জাতিসংঘের মধ্যস্থতায় কিছুটা সুরাহা হয় দুই দেশের মাঝে। এই যুদ্ধের মাধ্যমে ভারত জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ লাভ করে এবং পাকিস্তান লাভ করে আজাদ কাশ্মীর ও গিলগিত বালুচিস্তানের নিয়ন্ত্রণ। এরপর 1965 সালে আবারও কচ্ছ অঞ্চলকে ঘিরে দ্বন্দ্বে জড়ায় দুই দেশ। তাদের মাঝে সংঘর্ষে যখন প্রাণহানি ও রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি হয়, তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী হ্যারল্ড উইলসন দুই দেশের মাঝে একটি সমঝোতা চুক্তি করিয়ে এই দ্বন্দ্ব বন্ধ করেন। এরপর 1968 সালে তাদের এই অঞ্চলকে ঘিরে একটি ট্রাইব্যুনাল গঠন করে। সেটির রায় অনুযায়ী পাকিস্তানকে 350 বর্গ কিলোমিটার জমি দেওয়া হয়। দুই দফা পাকিস্তানের কাছে এমন পরোক্ষ হারের পর শুরু হয় 1971 সালের মুক্তিযুদ্ধ। নিজেদের স্বার্থ হাসিলের জন্য দুই পাকিস্তানের নিজেদের অন্তঃক্রন্দলে হস্তক্ষেপ করে ভারত। 1971 সালের 3 ডিসেম্বর ভারতের আকাশে উড়তে থাকা পাক বিমানে সরাসরি হামলা করে বাংলাদেশের মুক্তিযুদ্ধে সরাসরি অংশ নেয় ভারত এবং 6 ডিসেম্বর থেকে বাংলাদেশ বাহিনী ও ভারতীয় মিত্র বাহিনী একত্র হয়ে যুদ্ধ করে এবং এই দুই দেশের ইতি ঘটে বাংলাদেশের স্বাধীনতার মধ্য দিয়ে। স্বাধীনতা যুদ্ধের দীর্ঘ সময় পর 1999 সালে কাশ্মীরকে ঘিরে আবারও দ্বন্দ্বে জড়ায় দুই দেশ। ভারতের দাবি অনুযায়ী পাকিস্তানি ফৌজ ও কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদী আন্দোলন 20 দল মিলে কাশ্মীরের কার্গিল অঞ্চলে ভারতের সৈন্যদের সাথে যুদ্ধ জড়ায়। এ সময় ভারতের ডি ফ্যাক্টো সীমান্ত রেখা পেরিয়ে ভারতে ঢুকে ভারতীয় সেনাদের সাথে যুদ্ধে জড়ায় তারা। আন্দোলনকারীরা প্রথমে কার্গিল দখল করলেও পরে আন্তর্জাতিক সহায়তায় ভারত সেটি রক্ষা করে।
এভাবে একের পর এক সকল দ্বন্দ্বে দুই দেশ একে অপরের সীমান্তে এতটুকু দখল করতে না পারলেও শুধু নিজেদের ক্ষতি ডেকে এনেছে। অর্থনীতির ক্ষয়ক্ষতি, রাজনৈতিক অরাজকতার, নিজেদের নিরাপত্তা বিনষ্ট ছাড়া কোনো কিছুই হাসিল হয়নি। তবুও কি দুই দেশ বন্ধ রেখেছে নিজেদের এই রেষারেষি? এই তো কিছুদিন আগে ভারতের পেহেলগামে প্রাণ হারালো ২৬ জন নিরপরাধ মানুষ। তাদের স্বজনদের আত্মচিৎকারে এখনও বাজছে কাশ্মীরের প্রতি পরতে পরতে। সেই কান্নার রোল এখনও স্তব্ধ না হতেই দুই দেশ জড়িয়ে পড়েছে একে অপরকে কাঁদা ছোড়াছুড়িতে, আর এটির সূচনাও করেছে ভারত। ঘটনা ঘটার পরপরই কোনো প্রকার তদন্ত না করে কোনো যৌক্তিক প্রমাণ ছাড়াই আঙুল তুলেছে পাকিস্তানের উপর। হামলার মূল হোতা হিসেবে পাকিস্তানকে আসামির চোখে দেখে তাদের ভিসা বাতিল করে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক এক প্রকার ছিন্ন করেই ফেলেছে বলা যায়। দুই দিনের মাঝেই সকল পাকিস্তানিদের ভারত ছাড়ার নির্দেশ, এমনকি সিন্ধু নদীর চুক্তি ও স্থগিতের পথে হেঁটেছে ভারত। এর প্রতিবাদে পাকিস্তানও নিজেদের জায়গা শক্ত করে নিয়েছে। সিন্ধু চুক্তি বাতিল করে নদের পানি বন্ধ হোক, সেটিকে সরাসরি যুদ্ধের একটি পদক্ষেপ হিসেবে বিবেচনা করার কথা জানিয়েছে। পরক্ষণেই পানি বন্ধ না করে ভারত হেঁটেছে তার উল্টো পথে। কোনো প্রকার আগাম বার্তা না দিয়েই সিন্ধুর পানি ছেড়ে ভাসিয়েছে পাকিস্তানি কাশ্মীরিদের বন্যার পানিতে। এদিকে পাকিস্তান ও ভারতের জন্য তাদের আকাশপথ বন্ধ করে দেওয়া, ভারতের সাথে আকাশপথে সকল সম্পর্ক ছিন্ন করা, সকল ভারতীয় নাগরিককে ৭২ ঘন্টার মাঝে নিজ দেশে ফিরে যেতে নির্দেশ দেওয়ার মতো সকল পদক্ষেপ গ্রহণ করেছে। শুধু কূটনৈতিক সম্পর্কে পরিবর্তন নয়, সীমান্তে সেনা মোতায়েন, দুই দেশই তাদের যুদ্ধ সরঞ্জামাদির প্রাথমিক পরীক্ষা করা সহ নানা পদক্ষেপ গ্রহণ করেছে। এমনকি তারা মিসাইল টেস্টও সেরে নিয়েছে ইতিমধ্যেই। এ সকল কিছুই ইঙ্গিত করছে আরও একটি সম্ভাবনাময় যুদ্ধের দিকে। যদি আবারও এই দুই দেশ সরাসরি যুদ্ধে জড়ায় তবে কি হবে তাদের শেষ পরিণতি? দুই দেশই পূর্বের তুলনায় তাদের সামরিক শক্তিকে উন্নত করেছে বহুগুণে। অত্যাধুনিক সকল যুদ্ধাস্ত্র, যুদ্ধযান ও পারমাণবিক শক্তিতে নিজেদেরকে সজ্জিত করেছে ইতিমধ্যেই। যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত করেছে নিজেদের। যদি তারা একে অপরের সাথে যুদ্ধে জড়ায় তবে এর পরিণতি যে খুব একটা স্বস্তির হবে না সেটি বলাই যায়। যদি তারা সংঘাতে জড়িয়ে পড়ে তবে এর ভয়াবহতা হবে ব্যাপক। যেহেতু দুই দেশই পারমাণবিক শক্তিধর, তাই তাদের যুদ্ধের পূর্ণতা দিতে এটি রূপ নিতে পারে পারমাণবিক যুদ্ধেও। পারমাণবিক অস্ত্র ব্যবহার হলে শুধু যে ধ্বংসযজ্ঞ এই দুই দেশই সীমাবদ্ধ থাকবে তা কিন্তু নয়, এর ফল ভোগ করতে হবে আশেপাশের সকল দেশকেই। বাংলাদেশ, নেপাল, ভুটান, চীন, শ্রীলঙ্কা, আফগানিস্তান সহ আশেপাশের সকল প্রতিবেশী দেশের উপরেও প্রভাব পড়বে এই যুদ্ধের। বিস্ফোরিত অঞ্চল হয়ে উঠবে মরুভূমি, অনাবাদী ধ্বংসস্তূপ, বিরান ভূমিতে পরিণত হবে পুরো এলাকা। সমগ্র অঞ্চলে নামবে দুর্ভিক্ষ।
সেখানে মানুষ প্রাণ হারাবে, এমনকি বাস্তুচ্যুত হয়ে পড়বে কোটি কোটি মানব। দেশের অর্থনীতি হয়ে পড়বে অচল, রাজনৈতিক অঙ্গনে নামবে অস্থিরতা। বিশ্লেষকদের মতে দুই দেশ সংঘাতে মেতে উঠলে সেখানে জিতবে না কেউই, বরং দুটি দেশই বরণ করবে পঙ্গুত্ব। এমনকি দুটি দেশই তাদের নিজেদের অখণ্ডতাও হারাতে পারে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এই যুদ্ধ দুই দেশের মাঝে হলেও এর সাথে জড়িয়ে পড়তে পারে পুরো বিশ্ব। যুক্তরাষ্ট্র, ইসরায়েল, রাশিয়ার মতো দেশগুলোর সাথে যেমন ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, তেমনি চীন, তুরস্ক, ইয়েমেন, ইরানের মতো পরাশক্তিগুলোর সাথে ভালো মেলবন্ধন রয়েছে পাকিস্তানের। তাই ভারত ও পাকিস্তানের আহ্বানে তারাও তাদের বন্ধু দেশকে যদি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে আসে, তাহলে এই যুদ্ধে পুরো বিশ্বের অবস্থান করতে পারে দুটি আলাদা বহরে। ফলে এই যুদ্ধের ফল শুধু ভারত কিংবা পাকিস্তান নয়, বরং ভোগ করবে পুরো বিশ্ব। অপরপক্ষে বিশ্ব রাজনীতিও ভাগ হয়ে যা পড়বে দুটি ভাগে, যা আরও একটি বিশ্বযুদ্ধের পথকে সুগম করে তুলবে। পাক ভারত যুদ্ধ শুধু দুটি দেশ নয়, বরং দুটি সংস্কৃতিরও যুদ্ধ বটে, যেখানে শুধু দেশ কিংবা মানুষ নয়, সংস্কৃতিরও ক্ষতি সাধন হবে। তাই সকল পরিণতি উপলব্ধি করে যুদ্ধ নয়, বরং শান্তি চুক্তি উত্তম সমাধান।